বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের হিন্দু ধর্মাবলম্বীদের রাস পূজা কি এবং রাস পূজার তাৎপর্য আপনাদের সামনে তুলে ধরব। রাস পূজা, যা রাসযাত্রা নামেও পরিচিত, এটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। এটি মূলত ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় পালিত হয়। রাস উৎসবে শ্রীকৃষ্ণের প্রেমলীলা এবং গোপনীয়দের সাথে তার নৃত্যের দৃশ্য ফুটিয়ে তোলা হয়। এই উৎসবে ভক্তরা রাধাকৃষ্ণের পূজা করে এবং তাদের প্রেম ভক্তির মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য লাভের চেষ্টা করে।
বিনাশিনী, দুঃখ বিনাশিনী, মা তুমি মহামায়া জগত ধারিণী। মা গো তুমি শক্তিময়ী অসুর মর্দিনী, মা গো তুমি কল্যাণময়ী।
রাস উৎসবের মূল ভিত্তি হল শ্রীকৃষ্ণের লীলা। বিশেষ করে কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব অনুষ্ঠিত হয়। কথিত আছে, এই রাতে ভগবান কৃষ্ণ বৃন্দাবনে গোপিনীদের সাথে মিলিত হয়েছিলেন এবং তাদের নিয়ে রাস নৃত্য করেছিলেন।
মা গো তুমি শক্তিময়ী অসুর মর্দিনী, মা গো তুমি কল্যাণময়ী বিশ্ব।
রাস পূজা বৈষ্ণব ধর্মের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে রাধাকৃষ্ণকে কেন্দ্র করে প্রেম, ভক্তি এবং ঐশ্বরিক আনন্দের প্রকাশ ঘটে। এই উৎসবে ভক্তরা রাধাকৃষ্ণের প্রেমলীলার মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য লাভের চেষ্টা করে। রাসলীলা হল রাস পূজার একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে নৃত্য করেন এবং এটি ঈশ্বরের সঙ্গে ভক্তের মিলন ও আনন্দের প্রতীক। কিছু কিছু স্থানে শাস্ত্র মতেও রাস পূজা অনুষ্ঠিত হয়। সেখানে দেবী দুর্গার পূজা করা হয়। রাস উৎসবে মেলাও বসে। এই মেলায় বিভিন্ন ধরনের লোকশিল্প, হস্তশিল্প, বইপত্র, পোশাক সহ আরও অনেক কিছু পাওয়া যায়। সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয় অনেক রাস মেলায়। রাস উৎসবের সময়কাল হল কার্তিক মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিতে রাস উৎসবের মূল অনুষ্ঠানগুলো করা হয়ে থাকে। রাস উৎসব ভারত ও বাংলাদেশের বিভিন্ন স্থানে বিশেষভাবে পালিত হয়, যেমন নবদ্বীপ, বৃন্দাবন, মথুরা, মণিপুর ইত্যাদি।
আমি আপনাদের এখন যে রাস পূজাটি দেখাচ্ছি, এটি হচ্ছে রাঙ্গুনিয়া তথা সাবেক রাঙ্গুনিয়ায় অনুষ্ঠিত একটি রাস উৎসব। এটি প্রতি বছর মহাসাড়ম্বরে এবং ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে এটি অনুষ্ঠিত হয়। এখানে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী ভক্তরা এখানে আসেন, মিলিত হন এবং মহাপ্রসাদ গ্রহণ সহ মহানাম যজ্ঞ সহ বিভিন্ন আচরণিক অনুষ্ঠান এখানে সুসম্পন্ন করে থাকেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য শুভকামনা।